এই যারা কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার এগুলো নিচ্ছেন, তারা নেওয়ার আগে তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন।
নিঝুম ওই রাত ওই কালো হাত জাগলো হানা দেবে মোরে, আমি যে জানি ওরা করে রাহা জানি রাতের ওই অন্ধকারে। নরকে ওরা খামছে নেয় মরা যেমন ক্ষুধার্ত শকুন, পাপকে বাঁচাবে বলে হেনেছে থাবা বলে পাপ যে করেছে ওরা দ্বিগুণ। তবু রক্ত অশ্রু দেহ ছিন্ন ভিন্ন দেখে তোমার তো কিছু আসে যায় না। মার্ডারকে তোমরা বলেছো সুসাইড যেন তোমার মেয়ের সাথে হয় না। সেক্স র্যাকেট আর ড্রাগস কারবারি পড়ে না তো তোমাদের চোখে, রাস্তায় ফেলে মারছো ছাত্রকে ভরছো ধরে জেলে তাকে। রক্ষকের কাজ করনি কো তোমরা কেমন শাসকের বান্দা, তাড়াহুড়ো করে করলে যে দাহ সবই প্রমাণ লোপাটেরই ধান্দা। ন্যায়ের দণ্ড হাতে আছো তুমি ধরে আবার নিজেই চাইছো বিচার। অভিনয়ে আজ হেরেছে টলিউড তুমি যে তাদেরই টিচার। পাঁচশো হাজার দিয়ে বন্ধ করলে মুখ নিরাপত্তা তো তুমি দাওনি, কত যে শ্রী আজ দিয়েছো যে তুমি তবু কন্যারা সিকিওর হয়নি। মাটির দুর্গাকে সাজাতে গিয়ে তুমি দিয়েছো যে হাজারে হাজার, পথের দুর্গা আজ হচ্ছে ধর্ষণ পায় না তো সে কোনো বিচার। ওড়নাটা নেই কেন রাত্রে বেরোলে কেন আর কত করবে শাসন, ভেবেছে কি দেখে পাপী ধর্ষককে আরো দিচ্ছ যে উচ্চ আসন। এদের জন্য আজ বাচ্চা বা বুড়ি কেউ তো যে নয় আর সেফ, সুযোগ পেলে ওরা ছাড়ে না তো মরা লাশ কেউ করে দেয় রেপ। বুদ্ধিজীবীরা সব গেছে যে মারা, কেউ শীত ঘুমে রয়েছে ঢলে, বোবা হয়েছে না হয় প্রতিবাদের আগুনে উঠতো ঠিকই আজ জ্বলে। তো ভক্ষক যতই আজ সাজুক রক্ষক পাপীকে ডেকে রাখার তরে, লক্ষ নির্ভয়া উঠেছে জেগে প্রতি বাংলার ঘরে ঘরে, প্রতি বাংলার ঘরে ঘরে। আট থেকে আশি আজ নেমেছে যে পথে আদায় করবে বলে বিচার। সবাই আজ দেখো একই স্বরে বলছে justice for R G Kar, justice for R G Kar. তাই শাস্তি এমন হোক এমন পাপী যেন জন্মায় আর না এদেশে, শৃঙ্খল মুক্ত রইবে নারী সে তা রইবে স্বাধীন বেশে। তবু নির্ভয়া আর আসবে না ফিরে তোমরা যে তার প্রাণ। তাই রক্ত অশ্রু দিয়ে লিখে গেলাম এক অমর প্রতিবাদের গান।